এটা পাঞ্জাব কিন্নু, এটা কমলা একটা ফল। তো আপনারা চাইলে এরকম রেডি গাছও নিতে পারেন, ফল সহ, টব সহ পাবেন, প্যাকেটেরও চারা আছে, মিডিয়াম সাইজের আছে, সব রকমের চারা পাবেন। প্রচুর রস আর খুব সুন্দর খেতে এবং খুবই মিষ্টি। এটা একটা বাউথ্রি মালটা, এর সাইজটা দেখেন, এটা মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম পর্যন্ত ওজন আছে এর হয়। আর এটা বারো মাস অল টাইম হয়। এই যে একটা সাইজ ফলের, আর এখানে এই যে আবার নতুন সব গুটি নিয়েছে, এগুলো সব ফল চলে এসছে এখানে। এই যে সব ফল, সব ফল চলে এসছে। আবার এরকম রেডি গাছ আপনারা নিতে পারবেন। এটা থাই কাটিমন আম, এটা বছরে তিনবার হয় আর খুবই সুস্বাদু খেতে। আর মেন আরেকটা বিষয় হচ্ছে যে পাকার পরে যদি ঘরে রাখা যায় দিন পনেরো, তো আমের কোনো সমস্যা হয় না, যেরকম আম সেরকমই থাকে। খুবই সুন্দর। এটা থাই সুইট অল টাইম কামরাঙা, এটা আপনার অল টাইম পাবেন সব সময়, আর খুবই খেতে সুন্দর আর প্রচুর রস, মিষ্টি, মানে দারুণ খেতে।
সুন্দর একটা আম।
এটা আপনি সব সময় পাবেন, আপনার চারা স্টকে আছে, আপনারা অ্যাভেলেবেল পাবেন, অনলাইনে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে ফল দেখছেন, তারপরে এই যে দেখেন, এই যে ফুল, ফুল আবার এই যে ফল দাঁড়িয়ে গেছে, ওখানে পাকা ফল ঝুলছে, আবার ফুল এসছে, আবার এই যে ফলের গুটি, কত রকম ফল অল টাইম পাবেন, সব সময় ফল পাবেন একইভাবে।
এটা একটা নেট।
কমলা, এরও এর মানে প্রচুর ফলন, একটা একটু ছোট সাইজ আছে এখন, আরো বড় হবে, হেভি খেতে পাকলে, আর একদম পুরো কমলা কালারের হয়ে যাবে যখন পাকবে তখন। আর ফলনটা দেখেন কি পরিমাণে ফলন এসছে গাছে।
কতদিনের গাছ আছে এটা?
এটা এক বছরেরই গাছ, এটাও এটা গতবার বসানো হয়েছিল, এবার এইভাবে ফল এসছে, এটা বিক্রি আছে।
এটাও বিক্রি আছে।
এরকম রেডি মাল চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনার এরকম কতগুলো ফল ধরা আছে?
প্রচুর গাছ আছে স্টকে, প্রচুর, বিভিন্ন রকমের কমলা মিলে প্রায় একশোর ওপরে আপনার ফল ধরা গাছ আছে।
সবই বিক্রি।
হ্যাঁ, সব বিক্রি রেডি। অল টাইম মালটা, এটা আপনি সারা বছর পাবেন।
রেডি মাল।
এটারও খুব ভালো বড় একটা সাইজ, দেখলে বুঝতে পারছেন হয়তো। আর এই যে এরকম একটা সাইজ, এটা পরে এটা এসছে ফলটা, এটাও পরে এসছে ফলটা, এটা ফার্স্ট টাইম ফল। আর উপরে আবার এটা সেকেন্ড, মানে সেকেন্ড টাইম ফল এসছে এটা। তো এর ওজনও পাঁচ ছশো গ্রাম পর্যন্ত ওজন হয়। আর একটা জিনিস দেখেন, এটা আখ, এটা ফিলিপিন ব্ল্যাক আখ, এটা তিরিশ ফুটের পঁয়ত্রিশ ফুট পর্যন্ত লম্বা হবে। অলরেডি এ মোটামুটি কুড়ি পঁচিশ ফুটের কাছে চলে এসছে, কুড়ি ফুটের উপরে, হ্যাঁ কুড়ি ফুটের উপরে চলে গিয়েছে। তো এ এখনো মোটা হবে আর প্রচুর রসের, মানে হেভি সাইজ, অসাধারণ সাইজ।
একটু মোটা সাইজটা দেখায়।
আর তিরিশ ফুটের ওপরে লম্বা হবে, তিরিশ ফুট প্লাস। আর এটা একটা ভেরিগেটেড আখ, এটা এটা এটাও খুব সুন্দর খেতে, মিষ্টি, অসাধারণ খেতে, মানে খুবই ভালো ভালো জিনিসগুলো আপনারা পাবেন আমাদের কাছে।
চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, সব কিছুর চারা পাওয়া যাবে। এটা একটা থাই আখ, এটাও।
এটাও অনেকটাই হাইট হবে এটারও। আর আরেকটা জিনিসও দেখেন, এটা আপনার ওই যে সচরাচর নারকেলগুলো আমরা লাগাই কেরাল কিংবা গঙ্গবর্ধন, তার থেকে এটা ভিন্ন। এটা একটা ভিয়েতনাম জাত এটা। তো আপনার এটা আড়াই ফুট কাঠে নারকেল ধরবে এটার। এর প্রাইসও অনেকটাই, মানে আমাদের এদিকে অনেকটাই প্রাইজের। তো আপনারা একদম গ্যারান্টি সহ চারা পাবেন, আড়াই ফুটে কাঠে নারকেল ধরবে। হ্যাঁ, ভিয়েতনাম। আর মোটামুটি আমাদের যে সচরাচর গাছে যে নারকেলগুলো ধরে, মানে আমাদের দেশি কিংবা কেরালার যে নারকেলগুলো ধরে, তার থেকে মোটামুটি চার গুণ বেশি নারকেল দেবে একটা গাছে একাই। আপনারা আমাদের নার্সারিতে আসলে শুধু গাছ মানে যে গাছই পাবেন তা না, সব রকম ইনডোর আউটডোর সমস্ত মানে মাটির টব, বড় প্লাস্টিকের ড্রাম এবং বিভিন্ন কোয়ালিটির ভালো ভালো টব আছে। মানে ইনডোরের ঘরের ভিতরে যেগুলো রাখে এবং ছোট ছোট গাছ রাখারও যে টবগুলো হয় সেগুলো পাবেন, বড় বড় টবও আছে, এগুলো সবই টব। আর বিভিন্ন রকমের সারও আছে, আপনার ভার্মি কম্পোস্ট আছে, হাড়কুচি, শিংকুচি, নিমখোল, লেদার ডাস্ট সব কিছুই পাবেন।
এদিকে বিভিন্ন রকম স্প্রে মেশিনও আছে তো,
হ্যাঁ, স্প্রে মেশিন আছে, কাটার আছে, টব আছে, হ্যাঁ ফাঙ্গিসাইড, বিষ, সার সবই পাবে।
ফাঙ্গিসাইডও আছে তো,
হ্যাঁ সব, হ্যাঁ এ টু জেড, হ্যাঁ গাছের এ টু জেড।
সবই এ টু জেড, মানে গাছের এ টু জেড যেটা লাগে।
যদি কৃষ্ণনগর থেকে আসবো মনে করেন এই দিক থেকে রোড থেকে, তাহলে একদম আমাদের নার্সারির নাম করলে করিমপুর কচিপাতা নার্সারিতে নামবো বললে এখানে ধরম কাটা আছে, কাটার সামনে আপনাকে নামিয়ে দিবে।
আর
আর এই দিক থেকে যদি কৃষ্ণ করিমপুর দিক থেকে বাস স্ট্যান্ডের দিক থেকেও যদি কেউ আসে, তাহলে আপনি যদি বলেন যে করিমপুর কচিপাতা নার্সারিতে যাব, তাও আপনাকে এই ধরম কাটার সামনে নামিয়ে দিবে। আমাদের এখানে না, হ্যাঁ নার্সারি এখানে কাটা একদম
নার্সারির সামনেই ঠিক কাটা। আচ্ছা, মেন রোডের উপরেই নার্সারি।
মেন রোডের উপরে নার্সারি।
তো এই নার্সারিটা কত বিঘা আছে?
নার্সারিটা এখানে টোটালে আছে দু বিঘা, আর ওখানে আছে এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ হ্যাঁ সব মাদার প্ল্যান্ট, ফল আছে টবে সব।
ওখানে তো বেশিরভাগ সব মাদার প্ল্যান্ট।